হ্যালো ফ্রেন্ডস, mitalisvlog-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন দুপুর দুটো থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় কাচাকুচি করলাম। কদিন ধরে আকাশের যা ওয়েদার, বৃষ্টি হচ্ছে সমানে, তো আজকে একটু রোদ্দুর উঠেছে। কম্বল তারপর কিছু সোয়েটার, এগুলো একেবারে শীত চলে গেলে একেবারে সব কেচে দেবো। এখন সব ছাদে রোদ্দুরে দিয়ে এসেছি, খুব হালকা রোদ্দুর উঠেছে। আর তো চলো কী কী খাবারের পাঠ হয়েছে, দুটো বেজে গেছে কারণ। আর আজকে আমি একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মুভি দেখতে যাব, সেটাও তোমাদের বলে দিলাম। কি মুভি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের বলবো। তো আমাদের শো আছে 6টা থেকে, দুপুর বিকাল 6টা থেকে, মানে সন্ধে আর কি। তো আমার বর যাবে, আরও কয়েকজন যাবে, বরের বন্ধুরা কয়েকজন যাবে। তো খুব মজা হবে, কী সিনেমা কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়াগুলো করা যাক। স্নান টান করে চলেও এসেছি, কারণ দুটো বেজে গেছে। আর শাশুড়ির শরীরটাও ভালো না, কারণ একটু বমি টমি করছে, দেখি কি খায়। তো সেই অনুযায়ী চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখি কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আমি তো ওইদিকে ছিলাম, এদিকে পেঁয়াজ ভাজা আছে, এই যে পেঁয়াজকে শুকনো মানে তেলেতে শুকনো লঙ্কা দিয়ে ভেজে রেখেছে। আর এদিকে আছে বিলিতি আমড়ার চাটনি, আমি তো চাটনি খাইও না। এদিকে আলু উচ্ছে সেদ্ধ আছে, মাখবো। আর এদিকে তো মনে হয় ভাত আছে, এই যে থালাগুলো আছে এখানে, এই যে ভাত গরম গরম আছে। চলো মেখে মেখে নিই মাখামাখিগুলো। আর এইদিকেও আছে মনে হয় ডাল, পেঁয়াজের ডাল বা কিছু একটা আছে হয়তো। চলো দেখতে থাকো। আর এইদিকে দেখো আছে আলু ফুলকপি ভাজা। তো আজকে আমাদের এই সিম্পল মেনু, কারণ কালকেও মাংস খাওয়া হয়েছে। আর ওদিকে ওই দেখো ঠাকুমা আর স্বামীরন্দি কী করছে, বক বক করছে। আর ওদিকে মা শুয়ে আছে। এই যে মহারানী সকাল থেকে উঠে শুধু কাজই করে যাচ্ছে।
হ্যাঁ, লুচি করলো, সব কিছু করলো।
এই যে এই যে এই যে এই একটা বসে আছে মহারানী, চলে আসো। আবার মা বললো যে একটুখানি শুধু উচ্ছে খাবে, আমি মেখে দিচ্ছি, আর আলু সেদ্ধটা যতটা লাগবে ততটা মাখছি। চলো দেখো এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, তারপর জায়গাটা টেবিলটা পরিষ্কার করলাম, তারপর খাবারগুলো বাড়লাম, শাশুড়িকে খেতে দিলাম, শ্বশুর ঠাকুমা, তারপরে স্বামী রন্দি মানে যে কাজ করে, তো সবাইকে খেতে খেতে দিয়ে ছাদ থেকেই দেখো না কম্বল টম্বল, এই যে ছাদ থেকে কম্বলটা নামিয়ে নিয়ে এলাম। এইদিকে এই যে সোয়েটারগুলোও যে দিয়েছিলাম, সোয়েটারগুলো সব নামিয়ে নিয়ে এলাম। শীতটা চলে গেলেই সব ইজি দিয়ে কেচে রোদ্দুরে ভালো করে শুকিয়ে তুলে রাখবো, কারণ এখনও ভালোই ঠান্ডা আছে। তো এই খেয়ে দিয়ে জল টল খেয়ে এইমাত্র এলাম, সব টেবিলে গুছিয়ে টুছিয়ে এলাম। এবার বিকালবেলা তো আমাদের 6টা থেকে শো আছে, তো দেখতে যাব, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কি কোথায় যাচ্ছি, কি সিনেমা দেখতে যাচ্ছি। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, এখন প্রায় 3টে বাজতে যায়, আবার 2 ঘন্টা রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের, যা করছি সবটাই। আর আজকে সকালে জলখাবারে ঠাকুমাই করেছিল লুচি আলুর তরকারি, আর দুপুরে তো দেখলে যে ডাল হয়েছিল, তারপর আলুর চোখা মানে পেঁয়াজটাকে ভেজে তেল দিয়ে। তো ওটাকে আলু সেদ্ধগুলো মাখলাম, উচ্ছে সেদ্ধ। শাশুড়ি এইটুখানি ভাত খেলো, বমি করছিলো, ORS করে দিয়ে এলাম। তো সব কিছু চাটনি টাটনি ডাল সবই হয়েছিলো, বেশ ভালোই খেলাম, কারণ বেশি রিচ খাবার ভালো না। আর রাত্রিরে দেখি কি করা হয়, রুটিতে আটা মাখা আছে ফ্রিজে, আর দেখি কি করা হয়। তো একটু তড়কা ভাবছি কিনে আনবো, আর আমাদের তো আলুর তরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার আসছি পরে।
আমি বেরিয়ে পড়েছি, তাড়াহুড়ো করে একটু বেরোতে হলো, কারণ একটু দেরি হয়ে গেছিলো উঠতে। উঠে সন্ধে দিলাম, তারপর চা করলাম, ড্রেসটা পরলাম, এই যে জিন্স পরেছি আর টপ সোয়েটার পরেছি। তো চলো দেখতে থাকো, যাই। আজকে দেখতে যাচ্ছি fighter ঋত্বিকের।
তারপরে
হ্যাঁ, তো চলো রাস্তায় দেখা হলো একজনের সঙ্গে, সে বললো ভিডিও করছো কিনা। তো চলো fighter দেখতে যাচ্ছি, অলরেডি শো আরম্ভ হয়ে গেছে, 6টা বেজে গেছে, তো যেতে বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা। তো চলো ওখানে গিয়ে সবটা শেয়ার করছি।
সিনেমাটা ভালোই লাগলো, হেভি লেগেছে। তো চলো এবার বাড়ি যাচ্ছি সবাই মিলে। হেভি লেগেছে সিনেমাটা, দারুণ সিনেমাটা। তো সবাই এবার বাড়ি যাচ্ছি।
পোস্টার তো ওপরেই।
মাত্র অটো করে বাড়ি এলাম, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো আমার কাছে কিন্তু মুভিটা সুপার লেগেছে, মানে সুপার। জয় হিন্দ প্রত্যেককে বলছি, কালকে 26শে জানুয়ারি, তো তোমরা পারলে অবশ্যই একবার মুভিটা দেখে আসো। আমাদের দেশকে নিয়ে করা হয়েছে, যে পুলওয়ামার যে অ্যাটাকটা হয়েছিল, মানে তোমার পাকিস্তানের সঙ্গে যে ভারতের যে জম্মু কাশ্মীরে, তো আমার তো দারুণ লেগেছে। মানে প্রচণ্ড পরিমাণে অ্যাকশান আছে, ঋত্বিক দীপিকার অভিনয়টাও ভীষণ ভালো লেগেছে। তো তোমরা পারলে অবশ্যই দেখে এসো, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। তো এই 9:30 বাজে, এইমাত্র জাস্ট বাড়িতে এলাম, এবার একটু ফ্রেশ হবো, রান্না টান্না একটু করে নেবো, দেরি হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এন্ড করছি, তোমরা কিন্তু fighter অবশ্যই দেখে এসো, আর দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, SHARE করে দিও আর কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলো না। খুব তাড়াতাড়ি আসছে নতুন নতুন ভিডিও, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু fighter দেখে এসো একবার হলেও। আর আমরা গেছিলাম ফার্স্ট ডে, মানে আজকেই রিলিজ করেছে সিনেমাটা, থার্ড থার্ড শোতে, মানে ফার্স্ট ডে থার্ড শোতে গেছিলাম। তো আমরা সবাই মিলে খুব এনজয় করেছি আর মুভিটা দারুণ লেগেছে পার্সোনালি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।